বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে লাট্টু পিকোকে বলে, আজ আমাদের সাথে যা কিছু হয়েছে, মাম্মি বিয়ে বাড়িতে গেছিল, আমাদের কিডন্যাপ করেছিল, পাকে তো এই সব কিছু জানানোই হলো না। পিকো তখন লাট্টুকে বলে, না ভাই একদম নয়, মাম্মি আমাদের বারণ করেছে না পাকে জানাতে, বড়দের কথা শুনতে হয়, গুরুজনদের কথা না শুনলে পাপ হয় ভাই, তাই আমি তোকে বলছি তুই কখনো পাকে এই কথাগুলো বলবি না, কারণ মাম্মি বলতে বারণ করেছে। এরপরেই পিকো লাট্টুকে বলে, চল ভাই আমরা কার্টুন দেখি। দুই ভাই বোন কার্টুন দেখার জন্য বেশ এক্সাইটেড হয়ে যায়। লাট্টু তখন মনে মনে বলে, তুই জানিস না দি ভাই, বিয়ে বাড়িতে মাম্মি ছিল, আমি ছিলাম, তুই ছিলি, আরও একজন ছিল, আর সে পরশুরাম। এরপর দেখানো হয় ভাইফোঁটা উপলক্ষে তটিনী শিবপ্রসাদকে বাজারের লিস্ট দিয়েছে। লাট্টু বলে, মাম্মি আমিও যাব, আমি বাজারে ব্যাগ ধরব। তটিনী বলে, তুই জানিস আজ তোর পা কতগুলো বাজার করবে, তুই বাজারে ব্যাগ কি ধরবি, তুই তো নাড়াতেই পারবি না। লাট্টু বলে, তবুও মাম্মি আমি পায়ের সাথে যেতে চাই। শিবপ্রসাদও তটিনীকে বলে, ঠিক আছে ও যাক না আমার সাথে। কথাটা শুনে লাট্টু খুব খুশি হয়। লাট্টু বাজারের ব্যাগ হাতে নেয়। তখনই শিবপ্রসাদের নাম্বারে কল আসে। পরশুরামের বস কল করেছে। শিবপ্রসাদ ওরফে পরশুরামকে তার বস বলে, শীতলার বাব্বার পালিয়েছে, যত দ্রুত সম্ভব ওদেরকে আমার সামনে চাই, নইলে তোমার চাকরিতে সমস্যা হতে পারে। পরশুরাম বলে, ঠিক আছে স্যার, আপনি একদম চিন্তা করবেন না, আপনার পলিসি হয়ে যাবে। তখনই বস বলে, ও বুঝতে পেরেছি, পরিবারের সামনে আছো। পরশুরাম বলে, হ্যাঁ স্যার, আপনি তো সবটাই জানেন, আমার সার্ভিস সম্পর্কে তো আপনার সবটাই জানা আছে, আপনি নিশ্চিন্তে থাকুন, আমার সার্ভিস খারাপ হবে না। পরশুরাম কল কেটে দেয়। তটিনী ভাবে হয়তোবা কোনো ক্লায়েন্ট কল করেছিল। তখনই তটিনীর নাম্বারে কল বেজে ওঠে। তটিনীর মা কল করেছে। তটিনীর মা তটিনীকে বলে, বাবিন বলছিল আজ তোর থেকেও ভাইফোঁটা নিতে চাই, বিয়ের পরে তুই তো কখনো ভাইফোঁটা দিসনি, প্রাচী, প্রার্থনা, আরাধ্যা সবাই আসবে, সবাই ওকে ভাইফোঁটা দেবে, তুই আসবি না মা? প্লিজ আয় না জামাই ছেলে মেয়েদের নিয়ে। তটিনী বলে, না মা, ওই বাড়িতে আমি যেতে চাই না। দেখো এত বছর হলো বিয়ে হয়েছে, কখনো তো আমাকে কেউ ডাকেইনি, বাবিনও বলেনি আমার কাছ থেকে ভাইফোঁটা নিতে চাই, আর ড্যাডি আমাকে ওইভাবে অপমান করেছে, ড্যাডি তো আমাকে তার জীবন থেকে বাদ দিয়েই দিয়েছে মা, তবে ওই বাড়িতে আর কেন যাব অপমানিত হতে? তটিনীর মা বলে, আমি কথা দিচ্ছি কেউ তোদের অপমান করবে না, আমি তো আছি, আমি সবটা সামলে নেব। তটিনী বলে, না মা তুমি পারবে না, তুমি জানো মা আমার সাথে কি কি হচ্ছে, কাল সারা রাত আমার সাথে কি হয়েছে তুমি জানো? তখনই শিবপ্রসাদ তটিনীকে থামিয়ে দেয়। শিবপ্রসাদ বলে, কি বলছেন উনি? তখনই তটিনী বলে, মা ওই বাড়িতে যেতে বলছে ভাইফোঁটার জন্য।
তুমি একটু মায়ের সাথে কথা বলো না। শিবপ্রসাদ তখন তার শাশুড়ির সাথে কথা বলে। তটিনীর মা বলে, বাবা একবারটি তটিনীকে নিয়ে এই বাড়িতে এসো না, মেয়েটা ভাইফোঁটা দিতে চাই। আর বাবিনও বলছিল। শিবপ্রসাদ বলে, তা বললে কি করে হয়, এখানে পিকো লাট্টু ওদেরও তো ভাইফোঁটার আয়োজন করতে হবে। তটিনীর মা বলে, এ বাড়িতে সব আয়োজন করা হবে, রান্না বান্না খাবার দাবার সবটা। শিবপ্রসাদ বলে, সত্যি কি সেগুলো হবে নাকি জামাইকে অপমান করার আয়োজন চলবে? তটিনীর মা বলে, তুমি আমার কথাটা শোনো বাবা, কোনো অপমান হবে না, আমি তো আছি, আমি সবটা সামলে নেব। লক্ষ্মীটি জামাই আমার, লক্ষ্মী ছেলে আমার, একবার এসো না। শিবপ্রসাদ তটিনীকে বলে, কি করব? তটিনী বলে, চলো না গো একবারটি যাই। শিবপ্রসাদ তার শাশুড়িকে বলে, ঠিক আছে আমরা আসবো। অন্যদিকে দেখানো হয় কর্ণ চ্যাটার্জী আরাধ্যাকে বলে, আরাধ্যা তুমি ভাইফোঁটাতে যাবে। আরাধ্যা বলে, কিন্তু বাবা ওই বাড়িতে ছোটদি ভাই আসবে, জামাইবাবু আসবে, ছেলেমেয়েরাও আসবে। কর্ণ চ্যাটার্জী বলে, সেজন্যই তো তুমি যাবে আর আমিও যাব। আরাধ্যা বলে, আপনি যাবেন, কিন্তু আপনাকে তো ইনভাইট করা হয়নি। কর্ণ চ্যাটার্জী বলে, তাতে কি হয়েছে, তুমি ইনভাইট করতে বলো, আমাকে দাওয়াত দিতে বলো। আরাধ্যা বলে, বাবা আপনি যেচে দাওয়াত নেবেন? শিবপ্রসাদ বলে, হ্যাঁ নেব তো, কারণ ওই বাড়িতে আমাকে যেতে হবে, ওখানে তটিনী গাঙ্গুলি আসবে, আর তটিনী গাঙ্গুলির সাথে আমার সরাসরি কথা বলতে হবে। কাল রাতের টার্গেট মিস হয়েছে, এবার যদি তটিনী গাঙ্গুলি মুখ খোলে তো আমি শেষ হয়ে যাব, সেই জন্য তটিনীর সাথে আমাকে কথা বলতেই হবে, তুমি দাওয়াতের ব্যবস্থা করো। আরাধ্যা তখন জিৎ মুখার্জিকে কল দেয়। আরাধ্যা তার বাবাকে বলে, ড্যাডি ওই বাড়িতে ভাইফোঁটার আয়োজন চলছে, সবাই দাদাভাইকে ভাইফোঁটা পড়াবে। জিৎ মুখার্জি বলে, হ্যাঁ তুইও তো আসবি, তোকেও তো ইনভাইট করা হয়েছে। আরাধ্যা বলে, আমি কি করে যাব ড্যাডি, কবির এখানে, আমার শ্বশুরমশাই তিনিও এখানে থাকবেন, আমি কি করে যাব? জিৎ মুখার্জি বলে, সরি সরি, আচ্ছা দাঁড়া আমি ওদেরকেও ইনভাইট করছি। এরপরেই জিৎ মুখার্জি তটিনীর মাকে আসতে বলে আর বলে কবির কর্ণ চ্যাটার্জি ওদেরকে ইনভাইট করতে। তটিনীর মা বলে, ওরা এখানে এসে কী করবে ভাইফোঁটার আয়োজনে? আরাধ্যার মা বলে, তবে শিবপ্রসাদ গাঙ্গুলি সে এখানে কেন আসছে, ফোঁটা নিতে নাকি ফোঁটা দিতে? তটিনীর মা বলে, না মানে জামাইকে তো বলতেই হবে। আরাধ্যার মা বলে, তো কবিরও তো আমার জামাই, তুমি ফোন করো, তুমি দাওয়াত দাও। জিৎ মুখার্জিও তটিনীর মাকে বারবার করে জোর করতে থাকে। তটিনীর মা বলে, ঠিক আছে। এরপরেই তটিনীর মা আরাধ্যাকে বলে, হ্যালো, কি বলছেন? আরাধ্যা বলে, আমি আরাধ্যা। এরপরেই তটিনীর মা বলে, তুই একটু জামাইকে ফোনটা দিবি? আরাধ্যা বলে, আগে আমার শ্বশুরমশাইয়ের সাথে কথা বলো মামুনি। এরপরে কর্ণ চ্যাটার্জি ফোন রিসিভ করে। তটিনীর মা কর্ণ চ্যাটার্জিকে বলে, আজ তো ভাইফোঁটা, আপনি জামাই কবির আর আরাধ্যাকে প্লিজ একটু পাঠিয়ে দিন না।
কর্ণ চ্যাটার্জী বলে, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা সবাই আসবো, আমিও আসবো, একদম চিন্তা করবেন না, আমরা আসছি। এই বলে কর্ণ চ্যাটার্জী কল কেটে দেয়। জিৎ মুখার্জি বলে, কি হয়েছে? তটিনীর মা বলে, হ্যাঁ ওরা আসবে, তবে আমার মনে হলো কর্ণ চ্যাটার্জী যেচে দাওয়াত নিল। জিৎ মুখার্জি বলে, তবে তো ভালো, উনি ভালোবেসে দাওয়াত নিয়েছেন, এটা তো সত্যিই ভালো বিষয়, এটা নিয়ে তুমি এত কেন ভাবছো? তটিনীর মা বলে, না মানে কিছু না, এমনিতেই বলছিলাম। এরপর দেখানো হয় কর্ণ চ্যাটার্জিকে আরাধ্যা বলে, বাবা আপনি কি করতে চাইছেন বলুন তো? কর্ণ চ্যাটার্জি বলে, তটিনী গাঙ্গুলির সাথে কথা বলতে চাই, নইলে মারাত্মক বিপদ হয়ে যাবে। তখনই পরশুরামের কল আসে। কর্ণ চ্যাটার্জি কল রিসিভ করে। ফোনের ওপাশ থেকে পরশুরাম বলে, কি কাল রাতের টার্গেট মিস হয়েছে তো? তটিনী গাঙ্গুলি খুব ভালো আছে, ভালোভাবে চলাফেরা করছে। কর্ণ চ্যাটার্জি বলে, তাতে আমাকে কেন বলছেন? হ্যাঁ, এসব জেনে আমি কি করব? পরশুরাম বলে, কারণ এই প্ল্যান তো আপনারই ছিল। কর্ণ চ্যাটার্জি বলে, একটা কথা মনে রাখবেন, শীতলার বাব্বার পালিয়েছে, এইবার তো আপনার চাকরি নিয়ে টানাটানি উঠে যাবে, কি করে বাঁচাবেন নিজের চাকরি? নিজের চিন্তা করুন। পরশুরাম বলে, সেটা নিয়ে আপনাকে ভাবতে হবে না, শীতলার বাব্বারকে ঠিক ধরে ফেলবো, আপনি বরং আপনার চিন্তা করুন, খুব শীঘ্রই আপনার সাথে আমার দেখা হবে, আপনার শার্টের কলার চেপে ধরবো। কর্ণ চ্যাটার্জি বলে, এই পরশুরাম, আপনার সাহস হয় কী করে আমার সাথে এভাবে কথা বলার? কী কারণে কথা বলছেন? পরশুরাম বলে, শীতল চলে যাওয়ার আগে আমাকে সব বলেছে, আপনাদের র্যাকেটের ব্যাপারে পুরো তথ্য আমার এখন জানা। অন্যদিকে তটিনী গাঙ্গুলিও, সেও ভালো আছে। কর্ণ চ্যাটার্জি, এইবার আপনার রথের চাকা কেউ মাটি থেকে তুলতে পারবে না, কেউ না। এই বলে পরশুরাম কল কেটে দেয়। কর্ণ চ্যাটার্জি চিন্তায় পড়ে যায়। এরপর দেখানো হয় শিবপ্রসাদ গাঙ্গুলি তটিনী বাচ্চাদের নিয়ে তটিনীর বাপের বাড়িতে আসে। রিক্সা থেকে নামতেই রিক্সাওয়ালা তটিনীকে 20 টাকা ভাড়ার কথা বলে। তটিনী বলে, আরে দাদা, এখানে অবধি তো 15 টাকা ভাড়া, তবে আপনি 20 টাকা কেন চাইছেন? হ্যাঁ, 20 টাকা দিতে পারবো না, 15 টাকাই দেব। তখনই সেখানে আসে কর্ণ চ্যাটার্জি, আরাধ্যা, কবির। কর্ণ চ্যাটার্জি বড় টাকার নোট বের করে সেই ড্রাইভারকে দেয়। ড্রাইভার সেটা পকেটে ঢুকিয়ে নেয়। কর্ণ চ্যাটার্জি বলে, 10 20 5 টাকার জন্য ঝগড়া করতে নেই। আর আপনাকে বলছি, ওদের এই 15 টাকাই ক্ষমতা, তাই আমি যেটা দিয়েছি সেটা নিয়ে খুশি থাকুন। শিবপ্রসাদ তখন সেই রিক্সা চালকের পকেট থেকে টাকা বের করে কর্ণ চ্যাটার্জির পকেটে দিয়ে বলে, এটা বরং আপনি নিজের কাছেই রাখুন, আর কিছুদিন পরেই নিজের বেল করাতে কাজে লাগবে। কর্ণ চ্যাটার্জি ভীষণ রেগে যায়। তটিনীরা সেখান থেকে চলে যায় তটিনীর বাপের বাড়িতে। কাবির বেশ রেগে গেলেই আরাধ্যা কাবিরকে শান্ত হতে বলে। কর্ণ চ্যাটার্জি কাবিরকে বলে, শান্ত হও।
এরপর দেখানো হয় তটিনীরা দরজার সামনে দাঁড়িয়ে আছে। সেখানে এসে দাঁড়ায় জিৎ মুখার্জি, আরাধ্যা, কর্ণ চ্যাটার্জি। সবাই আরাধ্যাদের খুব ভালোভাবে বরণ করে ওখান থেকে নিয়ে যায়। তটিনীদের একবার ভেতরেও আসতে বলে না। চরম অপমানিত হয় শিবপ্রসাদ। তটিনী ছোটকাও পাল্টি খেয়ে গেছে, তিনিও তটিনীদের অপমান করতে ছাড়ছেন না। অথচ দুদিন আগেই এই মানুষটিই কেঁদে কেঁদে তটিনীর বাড়িতে যেত, সুখ খুঁজত, আর এখন জিৎ মুখার্জি কর্ণ চ্যাটার্জিকে তেল মারছে। তখনই শিবপ্রসাদ তটিনীকে বলে, বুঝলে তো, টাকা থাকলে অসৎ মানুষও সম্মান পায়, আর টাকা না থাকলে সৎ মানুষদের এভাবে দরজাতেই দাঁড়াতে হয়। তটিনী তার ছোটকার হয়ে শিবপ্রসাদের কাছে ক্ষমা চায়। শিবপ্রসাদ বলে, চলো বাড়িতে ফিরে যাই। তখনই সেখানে এসে তটিনীর মা। তটিনীর মা বলে, বাবা তোমরা কোথায় যাচ্ছ, প্লিজ যেও না, আমি আমার দেবরের হয়ে ক্ষমা চাইছি। শিবপ্রসাদ বলে, না মানে আমি বরং ওদেরকে এখানে রেখে যাচ্ছি। তটিনী বলে, আসলে মা তোমার জামাই মনক্ষুণ্ণ হয়েছে। সবাই আরাধ্যা, কবির, কর্ণ চ্যাটার্জিকে বরণ করে নিয়ে গেল, অথচ আমাদের কেউ দেখেও দেখল না। তখনই সেখানে এসে জিৎ মুখার্জি। জিৎ মুখার্জি তটিনীকে বলে, কর্ণ চ্যাটার্জির থেকে জানতে পারলাম তুই নাকি রিক্সাওয়ালার সাথে 15 টাকা নিয়ে ঝগড়া করেছিস। ছি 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 তটিনী, এই কাজগুলো কেন করিস তোরা? হ্যাঁ, চিপ মেন্টালিটি যত। বৌদি তোমাকে বলছি, ওরা এসেছে ভালো কথা, কিন্তু ভাইফোঁটার আয়োজন আলাদা আলাদা হবে। ওরা যাতে কোনোভাবেই আমাদের আয়োজন নষ্ট করতে না পারে। আগামী পর্বে দেখানো হবে জিৎ মুখার্জি তটিনী শিবপ্রসাদকে চরম অপমান করে, আর তটিনী সেই অপমানের জবাব দেয়। বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।